নরেন্দ্র মোদী যদি আসতে চায়, একটা করে ঝাঁটা আর একটা করে জুতা, এ দুটো করে 18 কোটি বাঙালির 36 কোটি জুতা ঝাড়ুর বাড়ি দাও, নরেন্দ্র মোদী সোজা হয়ে যাবে।
আমি বাংলাদেশ সরকারকে বলতে চাই, আপনি একজন হজ করা মহিলা, বাংলাদেশের মুসলিমদের আপনি তৌহিদি জনতার লিডার, আপনি মুসলমান, আমরা মুসলমান, আপনাদের শত্রুতা আমরা করি না, আমরা আপনাদের বিরোধিতা করি না। মুসলমান হিসেবে, ইমানদার হিসেবে আপনার কাছে অনুরোধ জানাইতে চাই, যেই ভারত বাংলাদেশকে সিটি মারতে চায়, যে ভারত বাংলাদেশকে সর্বদিক দিয়ে বিপদে ফেলতে চায়, যেই ভারত মুসলমানদেরকে নির্যাতন করে, এর সঙ্গে আমাদের বন্ধুত্ব দরকার নয়। মুসলমান যদি হই, আল্লাহ বলেছেন তার সঙ্গে বন্ধুত্ব কাট করতে হবে, আর যদি করো তারই মধ্যে শামিল হয়ে যাবে। আমরা মুসলমান ছাড়া কোনো তাগুদি শক্তিকে বন্ধু মানতে চাই। আমার ভাইরা, সব কথার শেষ কথা হলো, রব হলো আমাদের আল্লাহ, হুকুম মানতে হবে আল্লাহ। আমি যতই মুসলমান বলে দাবি করি, ইমানদার বলে দাবি করি, যদি নামাজ না পড়ি আমার কথার দাম। সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসে যদি আপনি সিয়াম পালন না করেন, যদি রোজা না রাখেন, তাহলে কি আপনার মুসলমানের দাম হবে? যতই চিল্লাই এখন মাথায় টুপি দেন, পাগড়ি দেন, পটিয়া বাঁধেন, আল্লাহর কাছে কোনো দাম হবে না। আল্লাহ পাক আমাদের সকলকে দিনের জন্য কবুল করে নিক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমি অল্প সময়ের ভিতরে ছেড়ে দেবো আপনাদেরকে, কেউ যাবেন না। দুটি কথা আমি আপনাদেরকে বলতে চাই। আমরা চিরদিন কি দুনিয়াতে থাকবো? কথা বলেন, থাকবো? আল্লাহ রাসূল বলেছেন, বুদ্ধিমান ওই ব্যক্তি যেই ব্যক্তি বেঁচে থাকতে পরকালীন জিন্দেগির জন্য কামাই করে। আপনি মরে যাবেন, সব সম্পদ পড়ে থাকবে। আপনার এখানে হাফেজা মাদ্রাসা খুলেছেন, এটা আপনাদের জন্য একটা রহমত। এই হাফেজা মাদ্রাসা থেকে যদি সে শুরু থেকে শেষ পর্যন্ত একটা যদি হক্কানি হাফেজ বের হয়ে যায়, কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় সাদকায়ে জারিয়ার নেকি পৌঁছতেই থাকবে, পৌঁছতেই থাকবে। বলুন আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসাকে সুচারু হয়ে পরিচালনা করার জন্য অর্থের দরকার। এই মাদ্রাসার অর্থায়ন আপনাদেরকে করতে হবে, এই মাদ্রাসায় ছাত্র আপনাদেরকে দিতে হবে, এই মাদ্রাসার রক্ষণাবেক্ষণ আপনাদের করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো সে আমার সঙ্গে আল্লাহর জান্নাতে থাকবে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের দিন কোরআন যার পক্ষে সুপারিশ করবে, আল্লাহ পাক কোরআনুল কারীমের সুপারিশ মঞ্জুর করে তাকে জান্নাতে নেবেন। বলুন আলহামদুলিল্লাহ। কোরআন যার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করবে, এই কোরআন তাদেরকে জাহান্নাম পর্যন্ত পৌঁছিয়ে দিবেন। এই আল্লাহর নবী যেদিন তাবুকের যুদ্ধের দিন কেন হয়ে গেল, রোম বাহিনীগুলো যখন ইলহান করে দিল, ঘোষণা করে দিল ওরা মদিনা আক্রমণ করবে 30,000 সৈন্য নিয়ে। মুসলমানের সংখ্যা তখন ছিল 3,000। তাবুকের যুদ্ধ হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি আছো গো, তাবুকের যুদ্ধের জন্য তোমাদের দান করতে হবে। যে যা পারে, কেউ দিল আপনার 900টা ইট, উট, উট পর্যন্ত আসলো, সম্পদের অর্ধেক আসলো, সম্পদের 3 ভাগের দুই আপনার 4 ভাগের 3 ভাগ আসলো। কেউ আবার সম্পন্ন শর্ত নিয়ে এসে আল্লাহ নবীকে বললেন, বাড়িতে আল্লাহ রাসূল ছাড়া কিছু রেখে আসি নাই। সবার শেষে একজন গরিব মানুষ, হাতে একটা রয়েছে পোটলা, পোটলার ভিতরে ছিল খেজুর। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, কে গো, গতকাল তুমি দাঁড়িয়ে ছিলে চলে গেলাম, আজকে আবার তুমি দাঁড়িয়ে রয়েছো? লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, হুজুর গো, গতকাল আমি এসেছিলাম খাজুরটুকু দান করার জন্য, আমি সারাদিন হাড় ভাঙ্গা পরিশ্রম করে যতটুকু খেজুর পেয়েছিলাম এই খেজুরটা তাবুকের যুদ্ধের জন্য দেওয়ার জন্য আসছিলাম, কিন্তু আমি বাড়িতে অভাবের কারণে ওইটা দিতে পারি নাই, ঘুরে গিয়েছি। আজকে সারা রাত ধরে আমি কামলা দিয়েছি, দেওয়ার পরে আমি এতটুকু খেজুর পেয়েছি। বাড়িতে আমার সন্তান না খেয়ে রয়েছে, আমার স্ত্রী না খেয়ে রয়েছে, সন্তান কাঁদে গো, আল্লাহ নবী গো, তাবুকের জন্য আপনি দান চেয়েছেন, আমি গরিব মানুষ এতটুকুন খেজুর দিনের জন্য দান করলাম। আল্লাহ নবী খেজুরের টুকরাটা দানের স্তূপের উপর ঢেলে দিলেন। দেওয়ার পর আল্লাহ নবী বললেন, সাহাবীরা দেখো, তোমরা যে যতই দান করেছো এই দানগুলোর মধ্যে আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত দান এই গরিব মানুষের সামান্য খেজুর। কি কথা, সামান্য খেজুর। আল্লাহ রাসূল বললেন, কেননা বাড়িতে না খেয়ে সেই খেজুরটা দান করেছে। বলুন সুবহানাল্লাহ। তবে আবার যেখানে সেখানে আবার ইনশাআল্লাহ মারে, তাহলে আবার বেকায়দা। এক লোক ঘোড়া কিনতে যাচ্ছে, তো যাওয়ার সময় এক কাঠমোংলার সাথে দেখা। কই চাচা কই যাও? কই যাচ্ছি হাটে ঘোড়া কিনতে। কই চাচা তুমি ইনশাল্লাহ বললে না যে? কই আমার টাকাতে ঘোড়া কিনবো, ইনশাল্লাহর বালা কি?
হাটে চলে গেছে। হাটে যাওয়ার পরে ঘোড়া কিনছে, পকেটে হাত দিয়ে দেখছে টাকা নেই, চুরে নিয়ে নিছে। তখন চিন্তা করে, শালা কাঠমোংলা কইছিল ইনশাল্লাহর কথা, যাক ইনশাল্লাহ হারিয়ে গেছে, ইনশাল্লাহ আসছে। আসার পরে কয়, চাচা তোমার ঘোড়া কই? তো কয়, বাবা তুমি বলছিলে যাওয়ার সময় ইনশাল্লাহর কথা, তো ঘাটে গেলাম ইনশাল্লাহ, ঘোড়া কিনলাম ইনশাল্লাহ, টাকা পকেটে হাত দিয়ে দেখতেছি টাকা নাই ইনশাল্লাহ, বাড়িতে ঘুরে আসলাম ইনশাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারী এই পৃথিবীর জিন্দেগিতে চারটা আমল করবে, কয়টা আমল? চারটা আমল করবে। আল্লাহ রাসূল বলেছেন তার জন্য কিয়ামতের দিন আল্লাহ জান্নাতের আটটা দরজা খুলে রাখবেন। বলুন আলহামদুলিল্লাহ। মায়েরা বোনেরা, এক নম্বর মা, আল্লাহ রাসূল বলেন গো, সেই নারী দিনে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করবে। দুই নম্বর মা, আল্লাহ রাসূল বলেন রমজান মাসে এক মাস ফরজ রোজা রাখবে। তিন নম্বরে সতীত্বের হেফাজত করবে, পর্দানিশীন হবে। পাঁচ নম্বর স্বামী থাকলে স্বামীর খেদমত করবে। আল্লাহ নবী বলেন এই চারটি আমল যে নারী করবে এর জন্য জান্নাত আটটা দরজা খুলে রাখা হবে। আল্লাহ আল্লাহ শহীদুল ভাইয়ের ছেলে শাহিদ, আল্লাহ প্রতি মাসে 200 টাকা দেওয়ার ইজাজত দিয়েছে। আল্লাহ তুমি তার দান কবুল মঞ্জুর করো, আমিন। বকুল আল্লাহ বকুল ভাই বিদেশি মানুষ, আল্লাহ প্রতি মাসে 300 টাকা দেওয়ার ইজাজত দিয়েছে। আল্লাহ ভাই বকুলের দান কবুল করে নাও। আল্লাহ প্রবাসী জীবনের বালা মুসিবত দূর করো। আল্লাহ জান্নাতি মানুষ কবুল করো, আমিন। আমার মায়েরা বোনেরা, আপনাদেরকে পর্দানিশীন হতে হবে মা। আল্লাহ পাক কুরআনুল কারীমে বলেছেন, সেই নারী যখন রাস্তায় বের হবে, যেই রমণী বের হওয়ার সময় যখন তার শরীরটাকে আবৃত করবে, পর্দানিশীন হয়ে বের হবে, আল্লাহ পাক বলেন, বান্দিনী, এই দুনিয়াতে তোমার কোনো সেফটির প্রয়োজন হবে না, ইফটিজিনের আইন করার দরকার হবে না, আমি আল্লাহ পাক নিজেই তোমার সেফটি দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছে যে যদি কোনো নারী বাড়ি থেকে যখন বের হবে, সে পর্দানিশীন অবস্থায় হেজাব করে যদি সে সুন্দরভাবে রাস্তায় বের হয়, আল্লাহ পাক বলছেন দেখলেই যেন বোঝা যায় এটা একটা মুমিনা নারী। এইরকম ভাবে যে নারীগুলো বের হবে, আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ পাক এই দুনিয়াতে তার জন্য আমি পুরুষের উপদ্রব থেকে নিরাপত্তা দান করব। বলুন আলহামদুলিল্লাহ। সহিহ হাদিসে পাওয়া যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কেউ কোনো দোয়া করতে চায় দুরাকাত নফল সালাত আদায় করতে হয়। দুরাকাত নফল সালাত আদায় করে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয়।
অন্য হাদিসে পাওয়া যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু অনেকগুলো দোয়া রয়েছে, দোয়াগুলো পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। আর কোন সময় দোয়া করলে কবুল হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুলুসুল লাইল, রাত্রির তৃতীয় ভাগ, রাত্রির তৃতীয় ভাগে দোয়া করলে দোয়া কবুল হয়, অর্থাৎ তাহাজ্জুদের সময়। আর একটা ফরজ সালাতের পর, ফরজ সালাতের পর আর তাহাজ্জুদের সালাতের সময় দোয়া করলে দোয়া কবুল হয়।
মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াস্তাবি আসহাবুল জান্নাহ, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।
এর পূর্বে আল্লাহর নবী বলেন, বুখারী শরীফের ভিতরে আসছে দীর্ঘ হাদিস, আল্লাহর হাবিব বলেন, আমি আমার উম্মতদেরকে জাহান্নামের আগুনে পুড়তে যখন দেখব, জাহান্নামের ভিতর থেকে আমার উম্মতরা চিৎকার করবে, আহাজারি করে কাঁদতে থাকবে। আমি সেই দিন আল্লাহর আরশে মুআল্লামার কাছে যাওয়ার অনুমতি চাইব। আল্লাহর কাছে অনুমতি চাইলে আল্লাহ পাক আমাকে অনুমতি দিবেন। আমি আল্লাহ পাকের সাজদায় পড়ে যাব, আল্লাহ পাকের শুকর গুজার করব। আল্লাহ বলবেন, ইয়ারফাউ মুহাম্মদ, ও মুহাম্মদ, মাথা উত্তোলন করো, কি তুমি বলবা, কি বলতে চাও বলো, কবুল করা হবে। আল্লাহর নবী বলেন, আমি বলবো, আই রাব্বুল আলামিন, আমার উম্মতেরা জাহান্নামের ভিতরে চিৎকার করে কাঁদতেছে, আমি চাই।
আল্লাহ আল্লাহ ভাই ফজলুর রহমান ফকির মাসে 100 টাকা দান, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি মেঘের বাদ, আল্লাহ ভাইজানের মনের নেক আশা পূর্ণ করে দাও। আল্লাহ জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ ভাইজান কি চাই জানি না, যা চাই তাই দিয়া ভাইজানের মনের নেক মাকসুদ পুরা করো, আমিন। আমার ভাইরা, আমার মায়ের বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দাও। আল্লাহ বলবেন, মুহাম্মদ রে, যাও তোমার উম্মতদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। আল্লাহর নবী বলেন, আমি একদল উম্মতকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসব। নিয়ে আসার পরে দেখবো গো জাহান্নামের ভিতরে আমার আর উম্মতেরা চিৎকার করে কাঁদতেছে। আল্লাহর হাবিব বলেন, সেবার সেই সময় আমি আবার আল্লাহর দরবারে গিয়ে সজদায় পড়ে যাব, আল্লাহ পাকের আমি প্রশংসা করব। আল্লাহ বলবেন, ইয়ারফাউ মুহাম্মদ, মুহাম্মদ তুই মাথা উত্তোলন করো, আমি মাথা উত্তোলন করব। আল্লাহ বলবেন সুপারিশ করো, সুপারিশ মঞ্জুর হবে। আমি সুপারিশ করব, সুপারিশ মঞ্জুর হবে। এরপরে আমি আবার জাহান্নামের কাছে যখন যাব, জাহান্নামের কাছে গিয়ে দেখতে পাবো আমার উম্মতেরা জাহান্নামের ভিতরে চিৎকার করে কাঁদতেছে। আল্লাহর হাবিব বলেন গো, আমি আবার যখন আল্লাহর কাছে চলে যাব, গিয়ে সজদায় পড়ে যাব, আল্লাহ বলবেন ইয়ারফা মুহাম্মদ, এরপরে আমি মাথা উত্তোলন করব। আল্লাহ বলবেন মুহাম্মদ সুপারিশ করো, সুপারিশ মঞ্জুর করা হবে। আল্লাহ নবী বলেন 1 2 3 বার সুপারিশ মঞ্জুর হবে। চতুর্থবার যখন সুপারিশ করতে যাব, আল্লাহ বলবেন মুহাম্মদ রে, তুমি যাদের জন্য আজকে সুপারিশ করার জন্য আসছো, এদের বিরুদ্ধে কোরআন আমার কাছে বিচার দায়ের করেছে। আল্লাহ নবী বলেন, সেই দিন আমি আয়াতটা তেলাওয়াত করব, তাল্লা আয়াতিহি ওয়া ক্বালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলে, সেই দিন আমি আমার উম্মতকে সামনে রেখে আল্লাহর দরবারে আমি সেই দিন উম্মতকে শুনে আয়াতটা তেলাওয়াত করব আর বলবো, আল্লাহ পাক বলেছেন, যারা দুনিয়াতে কোরআনকে যারা মানলো না, কোরআনকে পড়লো না, কোরআনের বিধান যারা মানলো না, কোরআনকে মহব্বত করলো না, ওদের বিরুদ্ধে কোরআন আল্লাহর কাছে বিচার দায়ের করবে। আল্লাহ নবী বলবেন, মাবুদ, যার বিরুদ্ধে কোরআন বিচার দায়ের করেছে, আমি নবীও তার বিরুদ্ধে বিচার দায়ের করলাম।
আমার ভাইয়েরা, এই কোরআন যদি কারো বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দেয়, আল্লাহর নবী বলছেন আমিও বিচার দায়ের করব। আল্লাহর নবী যদি বিচার দেয়, এই কেসকে খারিজ হওয়ার সম্ভাবনা আছে। It is a very, কি বলে, it is a very impossible case.